আর তোমরা কয়েক ডজন লোক শান্তিতে শুদ্ধ করবে না কি কথা অগন্ত আমি বলতে পারবো ব্রিগেড উচ্ছে গেছে বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবে কিন্তু ব্রিগেডের যা ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসছে আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্য তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশের প্রায় শুরু হল তার দু মাসের মধ্যে নিজের সমাবেশ হয়েছে এখনো আরো দশ মাস আছে লড়াই শুরু হয়েছে নিচু স্তর থেকে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ তার মজুরির জন্য তার মজুরির দামের জন্য তার ঘামের দামের জন্য তার ঐক্যের জন্য সম্পত্তির জন্য লড়াই করছে আর অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে আরো তীব্র লড়াই হবে যে যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন নাচর বন্ধ হয় সে লড়াইয়ের জন্য অপেক্ষা করেন কিভাবে সবটা এখানে প্রেস কনফারেন্সগুলো হয় না ব্রিগেডে দাঁড়িয়ে আগে বলিনি বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভুতানোর ব্যবস্থা নেবেন

এই মেজাজ আজকে দেখতে পারলে এই মেজাজ ধরে রাখলে এই মেজাজ বাড়ি গেলে প্রতিরোধ স্প্রিয়া থাকলে তখন কোন মেশিনারি কোনো তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপি কে বাড়ানোর জন্য সুতরাং এই লোক কখনো বাপের জন্মে বিজেপি জড়ো করতে পারে প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে তুমি সাংবাদিক তুমি জানো না বিজেপির এই লোক আছে আমি চ্যালেঞ্জ করছি কোথায় আছে তৃণমূল বললে বলে যাবে তার তৃণমূল মানে পাগলে কিনা কায় ছাগলে কিনা বলে তুমি পূর্ণ হচ্ছে স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি নেতা সুভাষ চন্দ্র বসু বলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলের তৈরি হয়েছে আর এস এস এর দয়ায় জন্য উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আর এস বলি বলিনি যেমন সার্টিফিকা জোগাড় করলেন এখন বলতে বাধ্য হচ্ছি এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন আর এস এস গুলি চালিয়েছে কেন তদন্ত করে বার করলেন না বলে খালাস আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল প্রশাসক তো শুধু বললে হবে না তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী আমরা তো চ্যালেঞ্জ করছি করুন এটা সাহস থাকলে করুন কিন্তু উনি করবেন না কারণ ওনার ঝুটিটা মোহনবাবাদের কাছে বাধা আছে তৃণমূলের প্রতিনিধি দল গেল আপনারা আগে গেছেন রাজ্যপাল গেল তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওদের ঘুম ভেঙেছে বা মমতা নির্দেশ দিয়েছেন তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে জাফরাবাদেত এর আগে ওখানকার তৃণমূলের কে নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি ক্ষতিপূরণ লাগবে না যখন গন্ডগোল হচ্ছিল আপনারা এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চর মারছে মমতা প্রশাসনের আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দ্র দাসের মা আরেক গালে সপাটে চর মেরেছেন মমতা মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে আর জি করার অভয়ের মা পরিবারও তাই বলেছিল আজকে এই হরসুন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের হরগোবিন্দের স্ত্রী এবং চন্দন এর মাও সেই কথাই বলেছেন এটা সরকারি যদি লজ্জা থাকে এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেবো চাকরি দিয়ে বা টাকা দিয়ে